তবে এইখানে আছে মানে অনেক ভালোবাসা। তোমার অবস্থা খারাপ, তোমার বিকাশ নাম্বার দাও, আমি হচ্ছে তোমাকে কিছু টাকা পাঠাবো, ঠিক আছে?
মানুষের ভালোবাসা আর সাহায্য নিয়ে জীবন কাটাতে হয় আজমিরা বিথীর। ওদিকে আজমিরা বিথীর টাকা দিয়েই রাজার মতো জীবন কাটাচ্ছে স্বামী মানিক। বিথি ও মেয়ের জন্য এক শুভাকাঙ্ক্ষী শীতের কাপড় গিফট করল। আজমিরা বিথী অনেক আশা নিয়ে বসেছিল মানিক হয়তো মেয়ের জন্য হলেও শীতের কাপড় পাঠাবে, কিন্তু সেই স্বপ্নগুলো স্বপ্নই থেকে গেল। মানুষের সাহায্য নিয়েই চলতে হয় আজমিরা বিথীর। দর্শক, চলুন আজমিরা বিথীর সেই পুরো ভিডিওটি দেখা যাক।
আমার জন্য একটা শাল পাঠাইছে। আমি শীতে কষ্ট করতেছি, শীতে মানে দেখে যে আমার পরার মতো কিছু নাই। আর এটা হচ্ছে দুধ। তো আমাকে আপু যতগুলা দিছে এখন পর্যন্ত তার খালারা বলেন, পুরা বলেন, তার দাদিরা বলেন, তারা কিন্তু এই ভালোবাসাটা কেউ দেখায় নাই, ঠিক আছে? বাচ্চারা একদিন খোঁজই নেয় নাই।
দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।